জোরো কা ঝটকা হায় জোরো সে লাগা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। গত পর্বে আপনারা দেখেছিলেন উর্মি ভাবি এসেছিল উইকেন্ডে, স্যাটারডে, তখন তাকে নিয়ে অনেকটা রান্নাবান্না আয়োজন খাওয়া দাওয়া ছিল। তো গত দুদিন আমি কোনো ভিডিও তেমন আপলোড করিনি, ভাবলাম আজকের ভিডিওটি আপলোড করি কি খাওয়া দাওয়া করছি। তাছাড়া মনটি অনেক খারাপ, অনেক ব্যস্ততার ভিতরে আছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো চলেন সবার শুরুতেই দেখাচ্ছি আজকে আমি কি খানা পিনার আয়োজন করলাম। আর ওই যে বললাম না শুরুতেই, জোরো কা ঝটকা হায় জোরো সে লাগা, সেটা কি সেটাও দেখাবো, আর কেন মনটা এত খারাপ সেটাও আপনাদের সাথে শেয়ার করব, অনেক ব্যস্ততা কেন সেটাও শেয়ার করব। তো চলেন শুরুতেই আমি আজকের খাবারের আয়োজনটি আপনাদের সাথে একটু শেয়ার করি। খুবই মনোরম একটি খাবার আজ আমি রান্না করেছি আমার নিজের জন্য। সবার শুরুতে দেখাচ্ছি আজকে বাচ্চা কাচ্চার জন্য চিকেন দিয়ে আলু রান্না করেছি, কারণ শনিবার 3টি চিকেনের রোস্ট করেছিলাম, যা গতকালকে পর্যন্ত খেয়েছে, শেষ হয়ে গেছে। তো এটা হচ্ছে ভাই বাচ্চা কাচ্চার জন্য। এই যে দেখেন আমি আলু দিয়ে চিকেন করেছি, এই যে অসাধারণ টেস্ট হয়েছে ভাই। আমি তো যদিও বেবি চিকেন খাই না, আমিও না, আর আজাদ হচ্ছে যেদিন রান্না করি ফ্রেশ ফ্রেশ এক পিস খায়, তাছাড়া আর কখনই খায় না। আর আমি একদমই খাই না, বলা চলে যে দীর্ঘ 7-8 বছর হয়ে যায় যে আমি বেবি চিকেন খাই না, সত্যি কথা যেটা, কেন তা জানি না, আনুষঙ্গিক অনেক খাবার থাকে আসলে, তাই এটার প্রতি মনও যায় না। এরপর বললাম না যে আমার পছন্দের একটি খাবার আমি রান্না করেছি, চলেন সেটা কি দেখাচ্ছি। আর সেটা হচ্ছে ভাই এই যে এটা কুমড়ো বড়ি দিয়ে মৃগেল মাছ। এই যে দেখেন কুমড়ো বড়ি, আমি এর আগে অনেকবার বলেছি যে কুমড়ো বড়ি যদি রান্না করেন তাহলে একদম টইটুম্বর হয়ে যাবে, আর একটু প্রেস করা মাত্রই, এই যে আমি একটু দেখাচ্ছি, একটু প্রেস করা মাত্রই এই যে দেখেন খুলে যাবে, গলে যাবে। সো রান্নার সময় কিন্তু মোটেও এটা গলবে না। এই যে আমি আবারও দেখাচ্ছি, কিন্তু হালকা একটু প্রেস করলেই দেখেন এই যে একদম তুলার মতন, এই যে দেখেন গলে যাচ্ছে, ভেতর পর্যন্ত রসে টইটুম্বর, এই যে দেখেন। তো এগুলো হচ্ছে যখন গতবার বাংলাদেশ থেকে এসছি তখন আমার শাশুড়ি এগুলো যশোর থেকে বানিয়ে দিয়েছে, এই যে দেখেন। তো বছর ব্যাপী বছর ভরে আসলে এগুলো যত্ন করে খাই। এখন বলবেন পুরো পাত্র ভরেই তো কুমড়ো বড়ি খাচ্ছি, কুমড়ো বড়ি, কুমড়ো বড়ি দেখবেন না থেকে আমাকে দেখবেন। মাছ খুবই অল্প দিয়েছি কারণ আজাদ মিয়া খাবে না, আমি নিজে খাবো, আমার নিজের জন্য করেছি। তাই এই হচ্ছে ভাই কুমড়ো বড়ি দিয়ে আমি মৃগেল মাছ করেছি, টমেটো, জিরার পাউডার, ধনিয়া পাতা সব দিয়েছি ভরপুর, এতে করে টেস্ট অনেক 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 বেশি আসে। এরপর চলেন আজাদ মিয়ার জন্য আজকে কি করলাম সেটা আপনাদের শেয়ার করি। সেটা হচ্ছে পালং শাক। প্রতিবারই পালং শাক আপনারা দেখেন যে চিংড়ি মাছ বা এটা সেটা দিয়ে আমি রান্না করি।
স্যাটারডেও কিন্তু তাই করেছিলাম, উর্মি ভাবিরা এসেছিল, আমি পালং শাক দিয়ে কিন্তু অনেকগুলো চিংড়ি করেছিলাম। তো ভাবলাম ঠিক আছে, গতকালকে Puishak করেছিলাম, আমার ঘরের Puishak, রসুন পেঁয়াজ দিয়ে বাঘার দিয়েছিলাম, এর থেকে একটি বড় পট পর্যন্ত। তো গতকালকে আমি আর রাজা সব খেয়ে ফেলেছি, এত টেস্ট হয়েছিল যে কি আর বলবো। তো ভাবলাম ঠিক আছে, সবসময় যেহেতু চিংড়ি মাছ দিয়ে খাই, তো ওই পড়িস না পড়িস না, তো আজকে এক কাজ করি, আজকে শুধুই খালি খালি এই যে দেখেন রান্না বান্না করি, তো এই করলাম। এরপরে এই যে চলেন, তারপর হচ্ছে আমার ডাল কুমারের জন্য ডাল রান্না করেছি। ওই যে বলে না জোরকা ঝটকা কি, সেটা হচ্ছে আজাদ মিয়া এত ডাল পছন্দ করে, 30 দিনে 30 দিনই। আমি বছরে একবার দুবার খাই, তো যখন খাই তখন হচ্ছে আমি কাঁচা আম দিয়ে খুব পছন্দ করি। আজাদ আবার আম আমরা এসব দিলে খায় কিন্তু পছন্দ করে না। আমরা যেমন পছন্দ করে খাই, আজাদ খাবে কিন্তু পছন্দ করবে না, তখন আর কি ডাল কুমারের শুরু হয়ে যাবে কুরকুরানি, মানে কুরকুর কুমার হয়ে যাবে। তো ভাবলাম ভাই বছরে একবার খাবো, কেন নয় আমার পছন্দের মতনই খাই। দেশ থেকে নিয়ে এসেছিলাম আমরা, তাই দুটি আমরা দিয়ে দিয়েছি, আজকে খাবো। টমেটোও দিয়েছি, ধনিয়া পাতাও দিয়েছি, সবই দিয়েছি, সাথে আমরা দিয়েছি, কেটে দেইনি যে সরাসরি আমি নিয়ে খেয়ে ফেলবো। আর আজাদ মিয়া হচ্ছে এই যে ডাল খাবে। লাস্টে দেখেছিলেন গতবার এটির নাম ছিল লঞ্চের ডাল, বরিশালে লঞ্চে নাকি এই ডাল পাওয়া যায়, আমাদের পারভেজ ভাই নাম দিয়েছে। তো আমি এটাকে লঞ্চ ঘাটের নামই, লঞ্চ ঘাটের ডালের নামই পরিচিতি দিয়ে দিলাম। তো এই হচ্ছে আজকে আমার খানা পিনার আয়োজন। চিকেন আলু, তারপরে কুমড়ো বড়ি দিয়ে মৃগেল মাছ, পালং শাক, গরম গরম ভাত, আর হচ্ছে আমড়া ডাল। অসাধারণ টেস্ট। এবার চলেন আমি বলছি কেন এত ব্যস্ত আজকে। এই হচ্ছে আজকে বাহিরের ওয়েদার। গত রোববার এত বেশি টানা ঘূর্ণিঝড় হয়েছিল, পুরোপুরি 23 ঘন্টা টানা বৃষ্টি আর ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড়। এতে করে রে ভাই গাছে যা পাতা ছিল সব তো শেষ হয়েই গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমার, সেটাও শেয়ার করব। এই যে দেখেন সামনে বাড়ির যে সাইনটি, সেটাও একদম ঝড়ে পড়ে গেছে। আর এর আগে কিন্তু দেখেছিলেন এই যে আমার ঘরের সামনে যে জায়গাটি কোনো পাতা ছিল না, আমি কিন্তু এগুলো স্যাটারডে ক্লিন করেছি, যেহেতু উর্মি ভাবেরা এসেছিল স্যাটারডে, আমি কিন্তু ফ্রাইডে এগুলো সব ক্লিন করেছিলাম, যে ক্লিন করে রাখি তাহলে দেখা গেল যে অনেক ভালো হয়। তো এখন আর কি করব, আবার নতুন করে কাজ, এই যে পাতাগুলো সব কিছু করাবো, কুড়িয়ে আমি এই যে আমার এই দুটি পট যেখানে আমার অনেক বেশি সিম এবং করলার ফলন হয় আলহামদুলিল্লাহ, এই দুটি পটে আমি এখন এগুলো সব দিব। ওই যে দেখেন কর্নারে কর্নারে এই যে দেখেন রে ভাই পাতা, এগুলো সব দিব। আলটিমেটলি এগুলো এমনিতেই কম্পোস্ট হয়ে যাবে, এগুলি এমন না যে আমি ফেলে দিব। এই যে পটগুলো দেখতে পাচ্ছেন, এই সবগুলো পটে কিন্তু দিয়ে দিব। আর গত ফ্রাইডে পর্যন্ত কিন্তু পটে সবগুলো ফুল ছিল, যেহেতু টানা ঘূর্ণিঝড় আর আইস পড়েছিল, তাই এই যে দেখেন ফুল গাছগুলো কিন্তু সব মরে গেছে। এই যে দেখেন শুধু ক্রিসমাস ট্রিটি আছে, সাইডে যে আমার হ্যাঙ্গিং বাস্কেটে ফুল ছিল, বাস্কেটে সরি, সেটাও কিন্তু দেখেন একদম সুমন্তাসু হয়ে গেছে। কিন্তু এপাশে কিন্তু অত বেশি পাতা এই যে দেখেন পড়েনি। শুধু ওই যে আমার ক্যামেলিয়ার যে পট, ক্যামেলিয়ার পটটি কিন্তু আমার এই যে ড্রেনেজ স্ল্যাবটি এটার উপরে থাকে। তো ক্যামেলিয়ার পটটি 5বার তুলেছি, 5বারই এই যে দেখেন পড়ে গেছে। তো সর্বশেষে যে কাজটি করেছি আমি ক্যামেলিয়ার পটটি এই যে আমার যে ওয়াল আছে এই ওয়ালের পাশে রেখেছি যেন এটা বাতাসে পড়ে না যায়, ওয়ালের দিকে যেন আটকা পড়ে থাকে। এই যে দেখেন এই পটের সবগুলো ফুল একদম পচে গেছে, শুধু এই যে এই ফুলটা রয়ে গেছে। কিন্তু এই যে অবস্থা দেখেন কি অবস্থা। এই যে দেখেন এখানেও হ্যাঙ্গিং বাস্কেটে ক্রিসমাস ট্রিটি আছে, কিন্তু সবগুলো ফুল পচে গেছে। তার কারণ হচ্ছে আইস পড়েছিল, আইস পড়লে কিছুই থাকে না, সামারে কি থাকে, আর এখন দেখেন কি অবস্থা হয়েছে। সব থেকে যে বড় ক্ষতি হয়েছে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমার গার্ডেনের ফেন্সটি, সেই ফেন্সটি কিন্তু ঝুলে পাশের বাড়িতে চলে গেছে। ওই যে দেখেন, একটু দেখলেই বুঝতে পারবেন, এই যে আমার এখানে একটি ফেন্স ছিল যেটা এই যে আমি দেখেন খুলে কিন্তু এখানে রেখেছি। তারপর ওই যে আমার লাউয়ের যে মাচার একটি অংশ আমি খুলে ওই যে দেখেন ওই মাচার নিচে রেখেছি। ওরে আল্লাহ, ঠান্ডায় তো থাকতেই পারছি না। তো এই যে দেখেন যেহেতু ঝুলে গেছে, এখন হচ্ছে কি করব। গত বছর আমার ওই যে সাইডের দেখতে পাচ্ছেন ফেন্স, সেটা পড়ে গিয়েছিল। আজাদ ওই যে একটি পুল লাগিয়ে দিয়েছিল, সিমেন্টের পুল। গতকালকে আজাদ হচ্ছে এখানে একটি পুল দিয়েছে, সেট আপ হয়ে গেছে। এখন যেহেতু আমার রান্নাবান্না শেষ, এখন হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফেন্স, এটাকে টেনে এনে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, হয়তো বা আপনারা আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। এই যে দেখেন মাঝখানে কতটাই ফাঁকা, এটা কিন্তু পুরোটাই ঝুলে গেছে। এই যে দেখেন, আমি জানি না আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন কিনা যে কতটা হেলে গেছে। ওই যে দেখেন ওইটা হচ্ছে সামনে, আর এইটা হচ্ছে দেখেন পুরোই হেলে গেছে। এখন এটাকে টেনে এই যে দেখতে পাচ্ছেন পুল, এই পুলের সাথে ওই যে পিছনের যে আপনার খাম্বা, সেই খাম্বার সাথে স্ক্রু করে দিবে, তাহলে যদি এটা টিকে থাকে। আসলে এই পুলগুলো আমরা সিমেন্টের নিজেরা করলাম, ওরা যখন বাড়ি বানিয়েছে, আমার বাড়ির কিন্তু এ পাশটা পুরোই আপনার বাংলাদেশের জেলখানার মতন। এই যে দেখেন প্রায় 7 ফিট উঁচু ওয়াল। তো এই পাশটাই কিন্তু আমাদের ওয়াল না, এই পাশটা হচ্ছে আমাদের দুই বাড়ির মাঝখানে যে গার্ডেন, I mean এই যে আমার গার্ডেন আর ওই পাশের বাড়ির গার্ডেনের মাঝখানে আমাদের এই যে কাঠের ফেন্স, কিন্তু এরা কি করেছে, কাঠের পুল দিয়েছে। এই যে দেখেন, তো এগুলো তো আলটিমেটলি পানি দিতে দিতে গাছে পচে গেছে। তো এই যে দেখেন ঘূর্ণিঝড়ে এই ক্ষয়ক্ষতিটাই আমার ভাই হলো, কি সর্বনাশ। দেখেন এই সর্বনাশ হয়েছে, আমার তো অনেক মন খারাপ, মাচাগুলো খুলতে হয়েছে। এখন এটা সেট আপ করার পর আজাদে আমি আবার মাচাগুলো নতুন করে সেট আপ করবো। তো দেখেন ঘূর্ণিঝড়ে সবার না ভাই, আমাদেরও অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়।
দেখলেন তো যে কত বড় সর্বনাশ হয়ে গেছে আমার গার্ডেনটা। এই একটি গার্ডেনই হচ্ছে আমার প্রাণের থেকেও বেশি প্রিয় একটি জিনিস আমার ঘর সংসারের পর। তো মাচাগুলো খুলতে হয়েছে নিজের হাতে, একবারে সেট আপ করে দিয়েছিলাম গত বছর, কিন্তু এই বছর যে আরও একটি ফুল পচে পিছনের দিকে পড়ে যাবে এই ঘূর্ণিঝড়ে, এটা জানা ছিল না। তো যাই হোক, আল্লাহ পাকের কাছে অশেষ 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 মেহেরবানি যে আমাদের কিছু হয়নি। কারণ এই গত পরশু দিনের ঘূর্ণিঝড়ে ইউকেতে, I mean ইংল্যান্ডে 4 জন লোক মারা গেছে গাছ পড়ে, বা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে, তো বোঝেন যে কি পরিমাণ ঘূর্ণিঝড় হয়েছিল। তো সেই হিসেবে ভাই যান তো ঠিক আছে, মালের উপর দিয়ে গেছে, মাল আবার ঠিক করে ফেলতে পারবো, কোনো সমস্যা নেই। জান মালের রক্ষা করার দায়িত্ব আল্লাহ পাকের, আল্লাহ পাক আমাদের বাঁচিয়ে রেখেছে, এটাই আমি বলবো অনেক অনেক আল্লাহর দরবারে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। তো এই হচ্ছে ভাই আজকের আমার ভিডিও ছিল আপনাদের জন্য, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার এই ক্ষতিটি দেখে আপনারা কে কে কষ্ট পেলেন ভিডিওর নিচে কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। গত 3 দিন যাবৎ মন এত বেশি খারাপ, এত বেশি খারাপ এই ফেন্সের জন্য, যেটা আমি বলেও বোঝাতে পারবো না। তো বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই মজাদার খাবারগুলো খাবো এখন। আল্লাহ হাফিজ।